নির্বাচিত হলে সুখে দুঃখে সর্বদা নবীনগরবাসীর পাশে থাকব, চেয়ারম্যান পদপ্রার্থী এইচ এম আল আমিন। মোহাম্মদ কয়েস আহমদ ব্যাপারে তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। নির্বাচিত হলে চেয়ারম্যান নয়, জনগণের সেবক হয়ে নবীনগরবাসীর সুখে দুঃখে পাশে থেকে জননেত্রী শেখ হাসিনা ও ফয়জুর রহমান বাদল এমপির উন্নয়নের ধারা অব্যাহত রেখে একটি সুন্দর, নিরাপদ ও উন্নত নবীনগর গড়ে তুলে সুখে দুঃখে সর্বদা নবীনগরবাসীর পাশে থাকবেন বলে আশা ব্যক্ত করেছেন নবীনগর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী এইচ এম আল আমিন। সোমবার উপজেলার সাতমোড়া ইউনিয়নের দশ মোজা বাজারে গণসংযোগ ও স্থানীয় নেতৃবৃন্দের সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে তিনি এ আশা ব্যক্ত করেন। তিনি আরো বলেন, নির্বাচিত জনপ্রতিনিধি হলে সবাইকে যথাযথ সম্মান দিয়ে উপজেলা পরিষদকে প্রকৃত সেবার স্থান হিসেবে গড়ে তুলবেন। জনগণের দোরগোড়ায় উপজেলা পরিষদের সেবা পৌঁছে দিয়ে এলাকার উন্নয়নে নিজের সর্বোচ্চ শ্রম ও মেধা দিয়ে তিনি কাজ করে যাবেন বলে জানান। পাশাপাশি সন্ত্রাস, দুর্নীতি, মাদকমুক্ত ও শিক্ষায় সমৃদ্ধ উপজেলা গড়তে তিনি জোরালো ভূমিকা রাখবেন বলেও জানান। এজন্য তিনি নগরবাসীর প্রতি দোয়া, সমর্থন ও ভোট কামনা করেছেন। এ সময় সাতমোড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জসিমউদ্দিন আহমেদের সভাপতিত্বে ও ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি এমদাদুল হক রুবেলের সঞ্চালনায় উপস্থিত ছিলেন চৌরিয়া মুন্সী রহিম উদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহিউদ্দিন সরকার মানিক, ইউপি সদস্য ফুলমিয়া, মাসুদ পারভেজ, সাবেক ইউপি সদস্য জহিরুল ইসলাম, মনমিয়া মেম্বার, চৌরিয়া মুন্সী রহিম উদ্দিন উচ্চ বিদ্যালয়ের সভাপতি আবুল কায়ুম, সিনিয়র শিক্ষক সাইদুর রহমান সাইদ, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আবুল কাশেম, সাধারণ সম্পাদক আল আমিন ও আবুল খায়ের, কাজলিয়া গ্রামের মজিদ সর্দার, সাবেক মেম্বার জাকির সওদাগর, আওয়ামী লীগ নেতা বদিউল আলম দীপু, তিতুমির কলেজ ছাত্রলীগের উপসম্পাদক ফজলুল হক জিহাদ, উপজেলা ছাত্রলীগ নেতা এহসান পাঠান, সাইফুর রহমান রকি সহ আরও অনেকে। এইচ এম আল আমিন বলেন,
বীরগাঁও বসে কি আমার বীরগাঁও, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমার বাড়ি বীরগাঁও ইউনিয়ন। আমি বীরগাঁও ইউনিয়নবাসীর সামনে যেভাবে বসে থাকলে কথা বললে যেভাবে শুনতাম, যেমনটা আপন মনে হতো, ঠিক তেমনই কি আমার কাছে মনে হচ্ছিল যে আমি মনে হয় আমার বীরগাঁওই কি বসে কথা শুনতেছিলাম। এটা আমি যে বীরগাঁও কেন বললাম তার মধ্যে একটি ব্যাখ্যা আছে। আপনারা জানেন যে কাবিল মাস্টার সাহেব আমার আত্মীয়, ঠিক আছে। আরেকটা রনি ভাইয়ের কথা, রনি ভাই আমার বন্ধু মানুষ, উনিও আমার অনেক শুভাকাঙ্ক্ষী। মানিক স্যারের কথা বলা হয়েছে, এখানে একটা একটা শিক্ষক আছেন, মেম্বারদের কথা বলা হয়েছে, সকলেই কি আমার আপনজন। তো একটা বিষয় হয়তো আপনারা অনেকেই জানেন না যে
সাতমোড়া ইউনিয়ন চেয়ারম্যান জসিমউদ্দিন বলেন,
অনেকেই অনেক ধরনের বক্তব্য দিয়েছে, আমি শুধু আলামিনের জন্য আপনাদের কাছে শুধু দোয়া চাই, আপনারা সকলে দোয়া করবেন এই মাঠে যেন সে উপজেলা চেয়ারম্যান হিসেবে আবার বক্তব্য দিতে পারে, এই আশা আপনাদের কাছে রাখছি। পাশাপাশি আমরা জানি যে আলামিন কিন্তু বলেছেন যে আমরা চেইন অফ কমান্ড কিন্তু থাকে, একজন যদি এমপি থাকে, তারপরে উপজেলা চেয়ারম্যান থাকে, চেয়ারম্যান থাকে, তাহলে কিন্তু কাজের ধারাবাহিকতা রক্ষা পায়। বাদল সাহেব এমপি হয়েছে, আমি প্রথম ওনাকে দেখিয়েছিলাম একটা ভিডিও যে ভাই দেখেন মহিলারা কিন্তু হারিয়ে যায়, রাখেন রাখেন রাখেন, আমি রাখছি, রাখার পরে সাথে সাথে ফোন করছে টাকা নাই, টাকা আমি দিব, আপনার এই কাজটা এক মাসের মধ্যে শেষ করবে। খুব দ্রুত কিন্তু কাজটা শেষ করছে না, করছে কিন্তু এই দ্রুত কিন্তু কাজটা করছে। আমরা চাই যে এইটা আমাদের যদি উপজেলা চেয়ারম্যান হয়, আমার বিশ্বাস আপনারা ওনার চেয়েও বেশি অধিকার আমাদের প্রতি খাটাতে পারবেন, এইটুকু আমার বিশ্বাস আছে। আমি কথা দিয়ে যাই যে আলামিন না যায় আমাকে বলবেন।
হিমেল রেন্ট কারে আপনাকে স্বাগতম। আপনি কি গাড়ি ভাড়া নিতে চান? নিরাপদ ভ্রমণ করতে চান? তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন। সাশ্রয়ী খরচে নবীনগর থেকে দেশের যে কোনো প্রান্তে নিরাপদে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। দক্ষ ড্রাইভার দ্বারা আপনাদের নিরাপদ ভ্রমণ উপহার দেয়াই আমাদের লক্ষ্য। এখানে উন্নত মানের প্রাইভেট কার, নোহা, হায়েস গাড়ি ভাড়া পাওয়া যায়। আমাদের লোকেশন ইব্রাহিমপুর, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। সরাসরি যোগাযোগ করতে কল করুন আমাদের নাম্বারে। আরও কিছু জানতে আমাদের অফিসিয়াল পেজে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।